প্রিয় দর্শক শ্রোতা, cumilla24 আয়োজিত আমার দেশ আমার ভাবনা শীর্ষক রাজনৈতিক পাঠে আপনাদের স্বাগতম। আমাদের আজকের অতিথি ডাক্তার জনাব গোলাম কাদের চৌধুরী নোবেল, যিনি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আছেন আহ্বায়ক কমিটির সদস্য এবং চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ড্যাবের কেন্দ্রীয় নেতা। তিনি চট্টগ্রাম ড্যাবের সিনিয়র সহসভাপতি হিসেবেও আছেন। আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ এমতিয়াজ জিটু ভাই।
আপনি দীর্ঘ ৩৫ বছর রাজনীতি মাঠে সক্রিয়ভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন। আমরা cumilla24 দর্শকদের উদ্দেশ্যে আপনার রাজনৈতিক কেরিয়ারের একটু সংক্ষিপ্ত আলোচনা শুনতে চাই।
আমি আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, সেই সাথে আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আদর্শে বিশ্বাসী। আমি আমার প্রথম ছাত্র জীবনে সেই 17 বছর বয়সেই আমি রাজনীতির সাথে সম্পৃক্ততা হই। তখন আমি চট্টগ্রাম কলেজে অধ্যয়ন করি। চট্টগ্রাম কলেজের আমি এজিএস ছিলাম ছাত্রদলের, এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদলের তখনকার কমিটিতে আমি পরবর্তীতে জয়েন্ট সেক্রেটারি থাকি। এরপরে আসলে হাঁটি হাঁটি পা পা করে আমার মেডিকেলে সংসদে ছিলাম। তারপর আমি আমার থানা বিএনপিতে ছিলাম, থানা বিএনপির ভারপ্রাপ্ত সেক্রেটারি হিসেবে ছিলাম। সেই সাথে পরবর্তীতে আমি আমার রাজনৈতিক ক্যারিয়ারে আমি বলতে পারি জাসাস চট্টগ্রাম মহানগর, জাসাস চট্টগ্রাম মহানগর সহসভাপতি ছিলাম এবং আমাদের সর্বশেষ যেই আহ্বায়ক কমিটি, যেটার মধ্যে আমাদের বিএনপির আহ্বায়ক কমিটি ছিল, ওটার আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম। এরপরে আমি কুমিল্লা মহানগরে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হই এবং চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হই। আমি মনে প্রাণে একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, জাতীয়তাবাদী সৈনিক হিসেবে নিজেকে মনে করি।
আচ্ছা, চৌদ্দগ্রাম রাজনীতিতে আপনাকে ৫ আগস্ট বেশ সক্রিয় দেখা যাচ্ছে, ওয়ার্ড ইউনিয়ন জুড়ে আপনার সাংগঠনিক কর্মতৎপরতা বেশ জোরালোভাবে দেখা যাচ্ছে। বিশেষ করে বন্যার সময় আপনার মেডিকেল ক্যাম্প, ত্রাণ সামগ্রী বিতরণ এই বিষয়টা বেশ ইতিবাচক সাড়া ফেলেছে। তো আপনার ওভারঅল যে চৌদ্দগ্রাম বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং বা কিংবা জাতীয় পার্টি, তাদের মধ্যে আসনগুলো ভাগাভাগি হয়েছে। তো সেক্ষেত্রে একটা সংসদ নির্বাচনের প্রতিযোগিতা করার জন্য সাংগঠনিকভাবে 14 বর্তমান বিএনপি সাংগঠনিক অবস্থাটা কেমন বলে মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা হলো মাটি আর মানুষের দল, তৃণমূলের দল, নর্মাল যারা খেটে খাওয়া মানুষ তাদের দল। এবং এটা শুধু আমি 14 গ্রাম বলবো না, পুরো বাংলাদেশে জাতীয়তাবাদী আদর্শের লক্ষ লক্ষ কোটি কোটি সৈনিক আছে। সেই সাথে আপামার জনগণ সবসময় বিএনপিকে পছন্দ করত এবং পছন্দ করেছে বলে বিএনপি সুসংগঠিত হয়েছে। সেটার বাদ আসলে 14 গ্রামও যায়নি। 14 গ্রাম আমি মনে করি 14 গ্রাম বিএনপি খুবই সংগঠিত এবং 14 গ্রামের বিএনপির তৃণমূলে এবং সমর্থক অনেক বেশি, অন্য কোনো দলের চেয়ে বেশি, যেটা আসলে অতীতে এই যে আপনি বললেন যে জামাত বা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, সবার চেয়ে আমি মনে করি বিএনপির তৃণমূলের নেতাকর্মী, সেই সাথে বিএনপির শুভাকাঙ্ক্ষী এবং বিএনপি করে বা বিএনপিকে ভালোবাসে হলো জনগণ।
জাতীয় পার্টি।
একটা বিশাল ভোট ব্যাংক বিএনপির আছে, ছিল, কিন্তু সেটা হয়তো বা প্রতিফলন অনেক সময় হয়নি, সেটা অনেকগুলো কারণে, রাজনৈতিক কারণে আমি বলতে পারি। যেহেতু বিএনপির কোনো ওরকম নেতৃত্ব উঠে আসেনি ওখান থেকে, সেই কারণে একটা ব্যাপার। আর অনেক সময় দেখা গেল যেমন আপনার বিশেষ করে আওয়ামী ফেসিবাদের সময় তখন আমাদের আর শুধু আমরা না, কারোই কোনো কথা বলার রাইট ছিল না, কারণ এটা রাতের ভোট, অন্ধকার, রাতের অন্ধকারে ভোট হয়েছে এবং তারা ভোটগুলো নিয়ে ফেলেছে। আর এর আগে যদি বলি, সেক্ষেত্রে দেখা গেল যে আপনার এই বিএনপি থেকে নমিনেশন হয়তো বা বিএনপি থেকে চাচ্ছিল, কিন্তু দেখা গেল আমাদের যৌথ চার দলীয় ঐক্য জোটের কারণে আমরা সেই সিটটি ছেড়ে দিয়েছি। তো এখন বর্তমানে বিএনপি খুবই সংগঠিত 14 গ্রামে, এবং আমি মনে করি বিএনপির ধানের শীষের প্রতীক এবং কে আপামর জনগণ ভোট দিয়ে 14 গ্রামকে এবার আমরা মনে করি যে আমরা তারেক রহমান সাহেব, আমাদের দেশ ডক্টর তারেক রহমান এবং সেই সাথে আমাদের দেশনায়ক তারেক রহমান এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে আমরা এই সিটটি উপহার দিতে পারবো ডেফিনেটলি।
আচ্ছা, আমরা মানে বিগত সময়গুলো দেখেছি বিএনপির মধ্যে একাধিক গ্রুপিং বা দলীয় কোনো সংঘর্ষ হচ্ছে। আপনার একজন রাজনীতিবিদ হিসেবে আপনি যখন এখানে সক্রিয়ভাবে রাজনীতি করছেন, আপনার মতে এই একাধিক গ্রুপিংটার কারণ কি হতে পারে মনে করেন?
আসলে আমি আমার দৃষ্টিতে যদি আমি মনে করি, আমি এটাকে গ্রুপিং বলবো না, আমি আমি আমার দৃষ্টিতে এটা হলো রাজনৈতিক প্রতিযোগিতা। বিএনপি অনেক বড় দল, বিএনপি পুরা বিএনপি দীর্ঘ বহু বছর বিএনপি বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব পেয়েছিল এবং সঠিকভাবে আমাদের নেতৃত্ব এই পরিচালিত করেছিল। আমি মনে করি ভবিষ্যতে পরিচালনা করবেন। যেহেতু বিএনপি আপামর জনগণের দল, তো বিএনপির মধ্যে যে অনেক নেতাকর্মী জন্ম হচ্ছে, অনেক নেতাকর্মী চাচ্ছে, তো এটা দেখা যায় যে এখানে একটা রাজনৈতিক প্রতিযোগিতা। আমি এটাকে গ্রুপিং না বলে আমি রাজনৈতিক প্রতিযোগিতা বলবো। আর রাজনীতির মধ্যে যদি প্রতিযোগিতা না থাকে তাহলে নেতাকর্মী বাড়বে না। আমি এটাকে অবশ্যই সাধুবাদ জানাই, অবশ্যই নেতাকর্মী উঠতে হবে, আর লিডারশিপ উঠতে হবে। লিডারশিপ যদি না উঠে তাহলে একটা দেশ উপরে আসে না সেটা। আর লিডারশিপ উঠা উচিত তৃণমূল থেকে, তৃণমূল থেকে মধ্যে ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে লিডারশিপটা উঠে আসা উচিত। প্রত্যেকটা স্টুডেন্ট স্কুল থেকে লিডারশিপ উঠে আসা উচিত। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি মনে করি হ্যাঁ, গ্রুপিং বলতে গ্রুপিং না, তবে সেটাকে আমি বলবো রাজনীতিক একটা প্রতিযোগিতা চলছে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে এবং থেকে এখান থেকে একজনকে দল নির্ধারণ করবে।
সম্প্রতি আমরা যেটা দেখলাম যে আপনার যে সংসদীয় আসন 11 নম্বর আসনটি, এখানে 14 গ্রামের সাথে সদর দক্ষিণকে মানে যোগ করে দেওয়া হয়েছে। আপনার দৃষ্টিতে এই যে পুনর্বিন্যাসটা, এটাকে আপনি ইতিবাচক হিসেবে দেখছেন না আপনি মনে করেন যে পূর্ব অবস্থায় ফিরিয়ে নেওয়া উচিত মনে করেন?
আমি যেটা মনে করি পার্সোনালি, বিএনপির জন্য এটা কোনো আমি বলবো না বিএনপির জন্য এটা খারাপ হয়েছে বা এ হয়েছে, কারণ আমাদের 14 গ্রাম যেরকম বিএনপির একটা শক্ত ঘাঁটি, সদর দক্ষিণও বিএনপির জন্য একটা বিশাল শক্ত ঘাঁটি। হ্যাঁ, তো এটাতে আসলে আমাদের খুব যে 14 গ্রামের সাথে সদর দক্ষিণ আসাতে আমাদের কোনো ক্ষতি হয়েছে এটাকে আমি বাস্তবভাবে মনে করি না। হয়তোবা কর্মপরিধি বেড়ে গেছে, হ্যাঁ, হয়তোবা আমাদেরকে আগের চেয়ে কাজ একটু বেশি করতে হবে, এটাই যা। কিন্তু বৈজ্ঞানিকভাবে এটাকে আমি কোনো মনে করি না।
আপনাদের আপনাদের বিএনপির একটা অংশকে দেখা যাচ্ছে যে আগের আসনটি মানে যেভাবে সীমানা ওই মানে আগের আসনে ফিরে আসুক এই জন্য আন্দোলন করছে আপনার উপজেলায় বিএনপির একটি অংশ দেখা যাচ্ছে। তাহলে তো আপনার মত আর ওই বিএনপির ওই অংশটার মতের মধ্যে একটু বিরোধ আছে, তাহলে মত পার্থক্য দেখা যাচ্ছে।
না, আমি আসলে আমার সেন্সটা যেটা আমি বুঝি সেটা হলো বিএনপির হয়তোবা এটা একটা বড় কনস্টিটিউশন হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটা আসলে হওয়া উচিত না। কিন্তু বিএনপির জন্য ওখানে যখন যদি এই আসনটা থেকেও হয়েও যায়, মানে এই অবস্থায় স্টে করে, সেই ক্ষেত্রে বিএনপির কোনো ক্ষতি হবে না। আমি বুঝতে চাচ্ছি ওটা বিএনপির কোনো ক্ষতি হবে না।
আচ্ছা
বিএনপি ওই আসন থেকে আমরা আমাদের দেশনায়ক তারেক রহমানকে এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে আমরা এই আসনটা উপহার দিতে পারবো ধানের শীষ। এটা আমি 100% কনফার্ম, ইনশাল্লাহ আমরা এটা দিতে পারবো, কারণ আমরা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী এবং জনগণ আমাদেরকে আশা করি আমাদেরকে ভোট দিবে।
আচ্ছা, আপনি ইদানিং এলাকা জুড়ে মানে আপনার এই আসনটা জুড়ে গুঞ্জন শোনা যাচ্ছে বা আলোচনায় রয়েছেন যে আপনি মনোনয়ন চাইবেন, দলীয় মনোনয়ন চাইবেন। তো আপনার এই মনোনয়ন, দলীয় মনোনয়ন চাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা, ইচ্ছা পোষণ করেন কিনা?
আসলে আমি বলবো, যেহেতু আমি একজন বিএনপির একজন কর্মী, এবং বিএনপির কর্মী হতে গেলে, দলের একজন কর্মী হতে গেলে যেসব আপনার গুণ থাকা দরকার, আমার মনে হয় যে আমি চেষ্টা করেছি দলকে সেটা দেওয়ার জন্য। হ্যাঁ, আমি একটা ছোট কর্মী দলের, তা আমি অবশ্যই দল, আমি মনে করি যে যদি দল মনে করে অবশ্যই আমি নির্বাচন করব 14 গ্রাম থেকে।
আচ্ছা, আপনার সদর দক্ষিণ আসনটা চৌদ্দগ্রামের সাথে যোগ হওয়ার কারণে, আগে তো ছিল চৌদ্দগ্রামের জনাব, না আপনার নাম আসলো, আরেকজন হলো জনাব কামরুল হুদা, এখন একজন প্রবীণ রাজনীতিবিদ, ওই যেহেতু সদর দক্ষিণ এখানে ইনক্লুড হয়েছে, তো এখানে জনাব মনিরুল হক চৌধুরীর নাম আছে, প্রবীণ রাজনীতিবিদ।
জি জি।
তো এখানে তিনজন, তো এই তিনজনের লড়াইয়ে আপনি নিজেকে কতটুকু যোগ্য মনে করেন?
এখন এটা হলো কি, আমি যেটা মনে করি, মনিরুল হক সাহেব উনি আমাদের প্রবীণ একজন মানুষ, সবার শ্রদ্ধাশীল মানুষ। আমরা সবাই এক এক জায়গা থেকে রাজনীতি করে উঠে এসেছি। সব প্রত্যেকেরই রাজনীতিক একটা ব্যক্তিত্ব এক এক জায়গা থেকে গড়ে উঠেছে। এখন আমি যদি দল মনে করে আমাকে এখানে যোগ্য, অবশ্যই আমি মনে করি যে আমি এখানে প্রার্থী হিসেবে আমি গণ্য হব।
আচ্ছা, আপনার দৃষ্টিতে গত 15 বছর দেখেছেন বা এখন বর্তমান দেখেছেন, চৌদ্দগ্রামের এই সংসদীয় আসনে কোন জিনিসটা আসলে বাসিন্দারা এখনো বঞ্চিত আছে, যে জিনিসটা করা উচিত বলে মনে করতেন?
আমি মনে করি চৌদ্দগ্রামে অনেক দিক দিয়ে চৌদ্দগ্রামটা একটু পিছিয়ে আছে। যেটা প্রথম যদি আমি বলি, সেটা আমি বলবো অবশ্যই আমাদের মৌলিক অধিকার যেগুলা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই ব্যাপারে একটা খুব সুস্পষ্ট গাইডলাইন আমাদের দেশনায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি কিন্তু দিয়েছে। এটা আমরা জানি সবাই 31 দফা, হ্যাঁ, যেটার মধ্যে উনি সুস্পষ্টভাবে ওনার দিক নির্দেশনা দিয়েছে। ওই দিক নির্দেশনাতে কিন্তু আরও সব কিছুই আছে। সেই সাথে আমি একটু যোগ করতে হয় চৌদ্দগ্রামের ব্যাপারে, বিশেষ করে চৌদ্দগ্রাম অত্যন্ত একটা, আমি বলব বিএনপি এবং তথা পুরো দেশের জন্য একটা উর্বর জায়গা। কিন্তু এখানে প্রথম যেটা করা উচিত সেটা হলো মাদক। মাদকটা আসলে এখানে একটা রুট চলতেছে এবং মাদক এটা অবশ্যই এটাকে বন্ধ করা উচিত। আর সেই সাথে আমি মনে করি যে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, বিশেষ করে রাস্তাঘাট, এটা খুবই দরকার। রাস্তাঘাট যদি উন্নত না হয় তাহলে কৃষিকাজ যারা করতেছে তারা ওনাদের পণ্যটা ঠিকমতো আসবে না, মানে ওনারা ডিপ্রাইভড হবেন। সেকেন্ড যে জিনিসটা হলো শিক্ষার ব্যাপারে, হ্যাঁ, এই ব্যাপারে আমি মনে করি যে এখানে আমাদের আরও অনেক গুরুত্ব দিতে হবে। আর 3 নম্বর যেটা, এবং এটা মোস্ট প্রায়োরিটি হিসাবে দেখতে হবে, সেটা হলো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা চৌদ্দগ্রামে, চৌদ্দগ্রাম উপজেলায় এতগুলো মানুষ, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের ছোট্ট একটা সাধারণ হেলথ কমপ্লেক্স নিয়ে, যেখানে আসলে ঠিকমতো আমাদের এই অ্যাম্বুলেন্স নাই। এনে আপনি অবশ্য নিশ্চয়ই জানেন, এর সময় বন্যার সময় আমি নিজে অ্যাম্বুলেন্স দিয়েছিলাম ওখানে, অ্যাম্বুলেন্স ফ্রি মানুষকে যাতায়াত করার জন্য। তাহলে এই যে স্বল্পতা, ডাক্তারের স্বল্পতা, রুগীর বেডের স্বল্পতা, প্রপার চিকিৎসা তারা পর্যাপ্তভাবে পাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি মনে করি যে অবশ্যই আমরা যদি দল ক্ষমতায় আসে আমরা এদিকে লক্ষ্য দেব এবং এটাকে উন্নত মানের একটা স্বয়ংসম্পূর্ণ একটা হাসপাতাল করার জন্য আমরা চিন্তা করব। ডেফিনেটলি।
ইদানিং আপনার ৫ই আগস্টের পর বিএনপির বিভিন্ন সংগঠনের বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী, কিছু কিছু নেতাকর্মীর বিরুদ্ধে কোথাও লুটপাট বা বিভিন্ন অভিযোগ, চাঁদাবাজি এরকম একটা অভিযোগ আসছে। তা আপনাদের কেন্দ্রীয়, আপনাদের যে সর্বোচ্চ লিডার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও বারবার নির্দেশনা দিচ্ছেন মানে এগুলা রোধ করার জন্য বা এগুলো মানে একটা নিয়ন্ত্রণ আনার জন্য। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা প্রতিনিয়ত সংবাদ মাধ্যমে যাচ্ছি বা দেখছি এই বিষয়গুলোতে আমরা রোধ হচ্ছে না বা হ্রাস পাচ্ছে না। এটা কারণ কি বলে মনে করেন আপনি?
আমি আসলে ওই প্রথমে একটা কথা যে বলছি সেটা হলো বিএনপি অনেক বড় সংগঠন, হ্যাঁ, এখানে যারা করছে আমি মনে করি না তারা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, তারা হয়তোবা অন্য কোনো দল থেকে বা কোনো গোষ্ঠী থেকে এসে ৫ই অগস্টের পরে এসে এটা শেল্টারে ঢুকে আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছে। কেউ যদি জিয়ার আদর্শের সৈনিক হয়ে থাকে, কেউ যদি আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে পছন্দ করে থাকেন এবং দেশনায়ক তারেক রহমানের সৈনিক হয়ে থাকেন, তাহলে সেই কাজ করতে পারে না। কারণ এটা যদি করতো, গত 17 বছর বিএনপি একমাত্র দল যে রাজপথে ছিল, কত বাধা বিপত্তি, লক্ষ লক্ষ নেতাকর্মীকে নিপীড়ন, জেল হাজত, হ্যাঁ, হত্যা, গুম, এত কিছু করে কিন্তু বিএনপি ভাঙতে পারেনি। তখন কি বিএনপির কেউ চাঁদাবাজি করেছে? কোনোখানে এসছে কোনো কিছু আসেনি। তার মানে বিএনপির লোক চাঁদাবাজি করে না। এটা আসলে কিন্তু অন্যখান থেকে যারা হঠাৎ করে এখন একটা যেহেতু পট পরিবর্তন হয়েছে, অনেকে পট পরিবর্তনের সাথে কিছু সুবিধাবাদী লোক,
আপনি কি মনে করছেন তাহলে অনুপ্রবেশ করে এই কাজগুলো ঘটানো হচ্ছে, এমন কি মনে করছেন?
আমি মনে করছি অনেক অনুপ্রবেশকারী এটা করছে। কারণ যারা বিএনপি করেছে তারা তো আগে করেনি। এই জিনিসটা কি বিএনপির নামে আগে কখনো ছিল? এই তোকমাটা এখন লাগাচ্ছে। আর এটা অনেকগুলো জায়গায় কিন্তু আসলে প্রোপাগান্ডাও আছে। শুধুমাত্র যে বিএনপি করেছে এটা যতটা দেখানো হয় তার চেয়ে বেশি অনেক ফ্লারিশ করা হয় যে বিএনপিকে দিয়ে এটা আসলে অন্যরা করানো হচ্ছে। আমি মনে করি কি, আমার পার্সোনাল ওপিনিয়ন, হয়তো বা ভুল হতে পারে, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাজ এ আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমি মনে করি যে আমার দ্বারা যেরকম একটা কাজ হবে না, আমি মনে করি আমার দলের বিশ্বাসী আরেক ভাই, আমার সহযোদ্ধা, উনিও করতে পারবেন না কোনো খারাপ কাজ, এটা আমি মনে করি। আর এই আদর্শে কিন্তু আমরা দীক্ষিত না, মেইনলি আমরা এই আদর্শ থেকে আসিনি।
আমাদেরকে আমাদের যে রাজনৈতিক বিচরণ এবং আমাদের যে আমরা যাদেরকে ফলো করি, যাদের মাধ্যমে আমরা আসলে দল করছি, ওনাদের মধ্যে তো এই জিনিস নেই। তাহলে আমি আমার সুপ্রিম অথরিটির সাথে তো মিলাতে, আর যে মনে করেন আপনি বললেন আমাদের দেশ নায়ক তারেক রহমান, ওনার কথা, উনি কিন্তু এই ব্যাপারে জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট করেছে। আপনি দেখেছেন অনেক জায়গায় সাথে সাথে কোনো নিউজ এসছে, আপনারা সাংবাদিক, আপনাদের চেয়ে তো আসলে আমরা অনেক কিছুই জানি না, কিন্তু আপনাদের প্রত্যেকটা নিউজ ওনার কাছে চলে যায় এবং যাওয়ার পরে যদি কোনোখানে কোনো কিছু দেখে উনি এই ব্যাপারে জিরো টলারেন্স, সাথে সাথে বহিষ্কৃত করছে, যদি আমাদের দলের কেউ আসলেই ওখানে জড়িত থাকে।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টার কথা মতো আগামী ফেব্রুয়ারির শুরুতে বা রোজার রমজানের আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নির্বাচন মানে হবে না হবে না এই বিষয়ে কোনো সংশয় আছে কিনা? না হওয়ার বিষয়ে আপনার মনে একজন রাজনীতিবিদের কোনো সংশয় আছে কিনা?
আমি আসলে মনে করি যে যেহেতু এটা আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা উনি বলেছেন, তা অবশ্যই এটা হবে। আমি মনে করি এটা হবে এবং এটা হওয়া উচিত, কারণ এটা জনগণের আশা আকাঙ্ক্ষার একটা প্রতিফলন দরকার। একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, উনি তো মানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট এতদিন থাকে না সাধারণত, তাহলে এটা গণতন্ত্রের চর্চা থাকে না। হ্যাঁ, আর জনগণ আসলে বসে আছে কখন একটা ভোটের অধিকার পাবে। যারা 17 বছর ভোট দিতে পারেনি, মনে করেন আপনি আমি আমরা কেউ ভোট দিতে পারিনি, তা আমাদের সবার আকাঙ্ক্ষা কি আমরা ভোটে যাব, ইলেকশন হোক, ইলেকশন হোক, সবাই চাচ্ছে ইলেকশন হোক। তা আমি ওনার এই স্পিচটাকে অ্যাজ এ একটা নর্মাল সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি, আমি সাধুবাদ জানাই এবং আমি চাই যে এটা ফেব্রুয়ারিতেই অনুষ্ঠান হোক, অনুষ্ঠিত হোক নির্বাচন, এবং সুষ্ঠুভাবে একটা নির্বাচন উনি জনগণকে যেন দিতে পারে। এবং আমরা যারা এত ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে যেই আমরা অনেকে বলছে দ্বিতীয় স্বাধীনতা, অনেকে বলছে আসলে এটা স্বাধীনতা রক্ষার সংগ্রাম, যেটাই বলি, তো আমি মনে করি যে এই স্বাধীনতা রক্ষার সংগ্রামটা যেন এই নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হয় এবং নির্বাচনটা যেন free, fair and credible election হয়।
আচ্ছা, বিগত সময় দেখা যাচ্ছে যে মানে বিএনপির সাথে কখনো জামাত জোট বা জাতীয় পার্টি জোট হওয়ার কারণে 14 নম্বর যে আসনটা কখনো জাতীয় দল জোটগতভাবে জামাতকে দেওয়া হয়েছে, কখনো জাতীয় পার্টিকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বিএনপির প্রার্থীরা বঞ্চিত হয়েছে। এবার কি বিএনপির সাথে জামাতের কোনো জোট হওয়ার সম্ভাবনা আছে কিনা? আর যদি থাকে, যদি হয়ে থাকে তাহলে কি এবারও কি পূর্বের মতো জামাতকে ছাড় দেওয়া হবে কিনা আসনটি?
ধন্যবাদ আপনাকে। আসলে বর্তমানে 14 গ্রামের রাজনীতি এবং সেই সাথে পুরো কুমিল্লার রাজনীতি, আমি শুধু আসলে কুমিল্লা বললেও ছোট, পুরো বাংলাদেশের রাজনীতি যদি বলি, বিএনপি অনেক শক্তিশালী এবং আমি মনে করি বিএনপি অনেক শক্তিশালী মানে বিএনপি জনগণের ম্যান্ডেটের জন্য, বিএনপি জনগণ চাচ্ছে এই জন্যই বিএনপি শক্তিশালী। বিএনপি শুধু নেতাকর্মীরা আছে বা নেতাকর্মী মাঠে আন্দোলন করছে তা না, জনগণকে নিয়েই বিএনপি অনেক শক্তিশালী বর্তমানে। আর 14 গ্রামের রাজনীতি যদি বলি, 14 গ্রামের রাজনীতিতে আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে এবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আর এবার আমাদের প্রত্যেকটা আসনে স্বতন্ত্র আমাদের মানে দলীয় ক্যান্ডিডেট দিবে। সো দলীয় ক্যান্ডিডেট যদি দেয় তাহলে ইনশাআল্লাহ বিএনপি ধানের শীষ এখানে বিজয়ী হবে, জয়ী হয়ে ধানের শীষের প্রতীক আমরা কে জয়ী করে নিয়ে আসব। আর এবার যেহেতু আমাদের সাথে কোয়ালিশন কারোর সাথে নাই, সেই ক্ষেত্রে আমি মনে করি না যে এখানে আর কোনো দল জোট হবে বা জোটের এ আসবে, এখন পর্যন্ত মনে করি না।
আচ্ছা, আপনি যদি দলীয় মনোনয়ন পান, দলীয় মনোনয়ন পেলে জয়ের ব্যাপারে আপনার কতটুকু আশাবাদী, আর চৌদ্দগ্রামবাসীর জন্য ব্যতিক্রম কি করবেন তার সংক্ষেপে যদি বলতেন।
খুব সুন্দর কোশ্চেন। আসলে প্রথম কথা হলো, আমি তো আপনাকে একটা জিনিস আমি পার্সোনালি আমি বারবারই একই কথা বলছি, যেহেতু 14 গ্রামের রাজনীতির মধ্যে এবং জনগণের মধ্যে চাচ্ছে তারা বিএনপিকে ভোট দিতে, আমি যতটুকু দেখছি, আমি যে মাঠে ময়দানে যাচ্ছি, এবং বিএনপি নেতাকর্মীরাও চাচ্ছে ইলেকশন আসুক, এবং পুরো বাংলাদেশের রাজনীতির মধ্যেই বাংলাদেশের মানুষ চাচ্ছে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে, ধানের শীষকে জয়যুক্ত করতে। আমি মনে করি 14 গ্রাম বিএনপি অবশ্যই বিএনপি এখান থেকে জয়ী হয়ে আসবেন। আর সেই সাথে আমি 14 গ্রামের যারা আছেন আমার ভাই বোনেরা, আমার যারা মুরব্বী, ওনাদের সকলের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ধানের শীষকে ভোট দিবেন। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের আগামী 14 গ্রামকে যেন আমরা ওনাকে ধানের শীষের প্রতীককে জয়ী করে আনতে পারি। এবং আমরা যদি জয়ী হই, আমি অবশ্যই কথা দিলাম যে আমরা দেশের জন্য কাজ করব, ওনার 31 দফা নিয়ে কাজ করব। সেই সাথে জনগণের 14 গ্রামের এলাকার মানুষ যারা নিপীড়িত, বিশেষ করে যুব সমাজ যারা কর্মসংস্থান পাচ্ছে না, তাদেরকে আত্মনির্ভরশীল করে তুলব। আমি বলবো না প্রত্যেককে, যেমন অনেক আগের বিগত ফেসিবাদের সরকারের আমলে তখন বলা হতো প্রত্যেককে চাকরি দিয়ে দিবে, গভর্নমেন্ট জব দিবে প্রতি ঘরে ঘরে। আমি এটা বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারবো প্রতি ঘরে ঘরে একটা লোক সক্ষম হয়ে যাবে। সক্ষম মানে উনি নিজে নিজের কাজ করবে, সেটা কারিগরি শিক্ষা হোক, সেটা অন্যভাবে ডিপেন্ডেবল হবে, উনি আরেকজনের দিকে যাবে না, উনি নিজে কারিগরি শিক্ষা হোক, অন্যভাবে নিজে ব্যক্তি, যেটাকে সেলফ এমপ্লয়েড আমরা বলি, নিজে আত্মনির্ভরশীল হবে। আত্মনির্ভরশীল হয়ে উনি ওনার পরিবারকে উনি সহায়তা করবে, পরিবার যদি ওনার পরিবার উঠে আসে ওনার এলাকাকে সহায়তা করবে এবং সে দেশকে সহায়তা করবে। আর সেই সাথে আমি স্বাস্থ্য খাত এবং শিক্ষা খাত আর যোগাযোগ ব্যবস্থাকে আমরা এখানে উন্নত করব। ডেফিনেটলি চৌদ্দগ্রামের স্বাস্থ্য ব্যবস্থাকে অনেক বেশি উন্নত করব, আর মাদক মুক্ত চৌদ্দগ্রাম আমরা উপহার দেব। চৌদ্দগ্রামে অনেক মাদকের কিছু সমস্যা আছে যেগুলো আসলে ফেসিবাদ সরকার করে গেছে, এখন ওরকম নাই। তারপরেও আমি বলবো যে যাই আছে পুরো জিনিসটা বন্ধ হয়ে যাবে এবং চৌদ্দগ্রামের মানুষ মন খুলে কথা বলতে পারবে, নিজের যে মনের আকাঙ্ক্ষা ব্যক্তি ওইটা সে ব্যক্ত করতে পারবে সবার কাছে।
আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, সেই সাথে দর্শক শ্রোতা আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ জিতু ভাই, দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।